জেনে রাখো, আমার প্রিয় সবার দৃষ্টির আড়ালে। জেনে রাখো, সে সকল বিশ্বাসের বিশ্বাস থেকে বহু দূরে। জেনে রাখো, আমার হৃদয়ে সে চাঁদের মতো স্বচ্ছ। জেনে রাখো, সে আমার দেহ ও আত্মার জীবন। যে বন্যা এখনো আসেনি, আমি সেই বন্যার পানিতে ভিজে গেছি। যে কারাগার এখনো অস্তিত্ব নেই, আমি সেই কারাগারে বন্দী। আমি দাবা খেলিনি, কিন্তু ইতিমধ্যেই কিস্তিমাত করেছি। এক পাত্র মদিরার স্বাদ না নিয়েও আমি মাতাল হয়েছি। যুদ্ধক্ষেত্রে প্রবেশ না করেও আমি আহত ও মৃত। এখন আমি ছবি ও বাস্তবের পার্থক্য করতে পারি না। ছায়ার মতো আমি এই আছি তো এই নেই। নিজেকে ভালোবাসলে তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসলে নিজেকেই ভালোবাসি। আমার বিষাদের বিলাপ আমার আত্মাকে যন্ত্রণা কাতর করেছে। এই ভালোবাসাকে আমি মানবিক প্রেম বলতে এবং ঈশ্বর ভীতিকে স্বর্গীয় বলতে আমি লজ্জিত। আমার প্রিয় সবার দৃষ্টির আড়ালে।